সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একদম ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের দেখুন আমাদের পুকুরটা ছেঁচা হচ্ছে, মানে গতকাল বসিয়েছিল মোটর, দুদিন লাগলো ছেঁচতে, আজকের উঠে যাবে। আর বৃষ্টি পড়ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, না তো অনেক সময় কিন্তু পুকুরটা উঠে যাবার কথা, ওঠেনি। আর দেখুন মোটরও এখানে বসানো আছে এই যে। তো কি কি মাছ হয় নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, আর সঙ্গে থাকুন। এখন আমি খিচুড়ি, আলুর দম আর পায়েসটা বানিয়ে নেবো। ততক্ষণ এটা ছেঁচা হয়ে যাবে, ওইদিকে আমি রান্নাটা করে নিই, মাছ তো ধরতে হবে। তো এই যে আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে, আর ওদিকে ওই যে পায়েসটাও হয়ে গেছে, আর এদিকে এই যে আলুর দম। ব্যাস, এবারে আমি পুকুরে গিয়ে মাছ ধরবো। আর খিচুড়িটা শুধু আমি ডাল আর চাল দিয়ে বানিয়েছি, এই আজকের একদম সবজি টবজি কিছু দিইনি, আর ঘরের চাল দিয়েই বানিয়েছি। তো বন্ধুরা এই যে মোটরের জলটা আমাদের এই সরকারি খালে ফেলছি। আর এদিকে এই যে দেখুন রাস্তায় কাদাটা শুধু দেখুন, বাড়ির সামনে প্রচুর কাদা। আর ওই যে ওইখানটা কিন্তু ঢালাই রাস্তাটা, এই কাদা মাড়ি মাড়ি আমাদের কিন্তু যেতে হয়। আমি পুকুরে নেমে পড়েছি, আর এই যে দেখুন অনেকটা কিন্তু জল একদম শুকিয়ে গেছে। আর এদিকে আছে এই ড্রেন যেদিকটায় সেদিকে একটু জল আছে। এই যে দেখুন, এই মাথার দিকে কোনোদিন আপনাদের দেখাইনি, সেই সামনে থেকে শুধু শট নিতাম আমি। ওই যে দুটো দাদা বসে আছে, সোনাই বাবাও আছে ওইখান থেকে, আর আমি লাস্ট এদিকে দাঁড়িয়ে আছি। আর আজকের কিন্তু ক্যামেরা করার কেউ নেই, মেয়ে স্কুলে চলে গেছে। তো জাস্ট আমি একা যেটুকু পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে সোনাই দাঁড়িয়ে আছে। তো এই যে একটা সাইডের মাছ ধরা হয়ে গেছে, আর ওই দিকটায় জল আছে, এখন জল কমেনি। আর এদিকে এই যে সামনে যে পুকুরটা, এটাই এখন জল উঠবে। তো মাছটা ধরে নিয়ে জাগিয়ে রেখেছি, এখন তখন ক্যামেরাটা অন করতে পারিনি, এবার মাছটা দেখাবো। পারছে চিংড়ি মাছের সাইজ দেখুন কত ছোট ছোট, বাবা কামড়ে দিবে। এগুলো সব পাশে, এগুলো পুকুরের পাশে। আরেকটা আছে নোনা জলে হয়।
এই ভিতরে পুকুর চলে।
তো এই যে পুকুরটা একদম শুকিয়ে গেছে, এবার মাছগুলো ধরবো। আর এই যে ঘনি পেতেছিল, ঘনিতে মাছ দেখুন।
হ্যাঁ দেবে
ওই চুড়ি আমার ঢোকা।
এই ঝোঁকো ঝোঁকো সব।
জল দিয়ে দাও। ওরম বেঁচে লাভ নেই, তুমি মাথায় করে নিয়ে চলে যাও।
কি করতে বলেন তুমি খালি মাছ বুঝি না, ধোঁয়া করে নেবো না।
ঠিক আছে,
হ্যাঁ তোমার
চোর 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 চোর। ওই ওই তো আমি সেখানে হেঁটে যাই, আটো আগে আটো, ওই তো
এত পা একদম পা টানা যাচ্ছে না।
কাল তোকে দিবে না কোথায় আর তোর দিবে
আর একটা পুকুরে ছেড়ে দিচ্ছে মাছ কিছু, শুধু চিংড়ি মাছগুলোই বিক্রি হবে, পাশেগুলো থাকবে আর সাদা মাছও থাকবে।
কোথায় যাবি?
আমি আর ভিতরে ঢুকে নামতে পারছি না, নামলে আর উঠতে পারছি না।
মোটর লেগে দিবি নাকি?
এই দেখুন ট্যাংরা মাছ, এটা বাটা।
চিংড়িগুলো গুঁড়ে ছেড়ে দিই, ছেঁচে দিই চিংড়িগুলো গুঁড়ে না পাবে সব, পালিয়ে সব।
এর মধ্যে এরকম কারা কারা মাছ ধরতে ভালোবাসেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই দেখুন একটা কাঁকড়া,
পাঁচটা মাঝে থাকলে অসুবিধা নেই তো?
এই মাছটা মরে গেছে, চিংড়ি মাছ।
এই পাঁচটা মাঝে থাকলে অসুবিধা নেই তো?
কি না ও থাকলে কোনো অসুবিধা নেই।
বুঝছি
এই টেঙ্গু মাছটা ধরবো বাবা, আমি আর উঠতে
মাছ
এনে তো জল কেটে
পারছি
তুই উঠে উঠেছে মাছ দেখো কি হচ্ছে না তুমি উঠেছে আমার ধরে দিচ্ছি মাছ।
এনে এবার আমি জল কেটে
তাহলে মাছ মরে যা, মাছ নষ্ট হয়ে যায়, যে করা হচ্ছে এতক্ষণ গেলে কি হয়?
না, উঠতে পারছি না।
এই মাছ চিংড়িগুলো আয়দা করতে জানো?
ওই মাছটা ঘাটা আমি ধরি।
এই মাছগুলো তো তাড়াতাড়ি এসে মাছ তাড়াতাড়ি তুলিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যা, মাছ মরে যাওয়ার যে অবস্থা কি হয়।
আসো তাড়াতাড়ি, এত দেরি করো।
এ জল কেটে দিবি এবার, চিংড়িগুলো গুঁড়ে জল কেটে।
জল কেটে দাও নাকি মোটরটা ছেড়ে যায় দেখো।
চিংড়ি মাছ সব ঘুরিয়ে দিছো তো?
হ্যাঁ
হ্যাঁ
চিংড়ি আর অল্প কিছু, দাঁড়াও দাঁড়াও
অল্প দুটো একটা চারটা আছে।
ও দু চারটে কি আছে?
ওই মাছটা একটু সরিয়ে দাও আমার কাছে একটু ধরবো।
দেখে দিচ্ছি।
এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো তো?
কত বড়
হ্যাঁ নিয়ে নিয়ে মাছ নষ্ট।
এই দেখুন, এটা কিন্তু সাইফোন।
ও দু একটা পাঁচটা মাছ থাকা থাক, বুঝছিস?
সব রকম মাছ একটা একটা করে আপনাদের দেখালাম, কেন মাছ বেশিক্ষণ রাখলে মরে যাবে।
এই সুকুমার যখন কেটে
আমাদের আরেকটা পুকুর আছে, সেদিকে ছেড়ে দিচ্ছে।
জল কাটে, জল কাটে, জল ঘুড়ি বসে জল কাটে দিবে।
দাঁড়া দিচ্ছি।
বাবা উঠতে পারছি, উঠতে পারছি না।
বাঙুল কট না তুই
এই বড় গনি পেতে দেবো নাকি?
বসুন্ধরা ছেড়ে দাও।
এই দেখুন আমি মাছ ধরেছি, আর দাদারা তো ওদিকেও সব ভর্তি হয়ে গেছে, ওদের ধরা হয়ে গেছে। এবার এইদিকে জল ছিল, জলটা কাটিয়ে দিয়েছি পুকুরের দিকে। এবার পুকুরের মাছটা ধরবো। এই পুকুরের মাছ ধরা হয়ে গেছে, ড্রেনের মাছ ধরবো।
ঠিক আছে,
এই দেখুন ভু করে জল যাচ্ছে।
খাই দেবো, খাই দেবো।
তো এখন এইদিকে কিন্তু মাছ ধরতে বাকি আছে, জল কমছে। আর মাছ দেখছেন তো কি হচ্ছে, 3টে বেজে গেছে, খাওয়াও হয়নি কারোর। এই যে দেখুন ওদিকে সব মাছ ধরা কমপ্লিট, কিন্তু এই ড্রেনটায় মাছ ধরলে ব্যাস শেষ। এই যে এই চিংড়ি মাছগুলোই কিন্তু হয়েছে, আর সব জাগানো আছে। আর এখনো পুরো কিন্তু ছেঁচা হয়নি, এখনো বাকি আছে, আরও একদিন কিন্তু ছেঁচতে হবে। আর এই যে ট্যাংরা মাছটার সাইজটা দেখুন শুধু, এই যে দেখুন এরকম সাইজের ট্যাংরা মাছ কিন্তু অনেকগুলোই পেয়েছি। আরও একটা এই যে হাঁড়িতে আছে, এই যে দেখছেন তো। আর এখনো একদিন লাগবে, পুরো ছেঁচা হয়নি। তা ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।